আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা দুই হাজার চব্বিশ সালে সংগঠিত হতে যাচ্ছে আমাদের ইসলাম শিক্ষা পরীক্ষাটা, সেটা হচ্ছে সাতাশ জুলাই দুই হাজার চব্বিশ। তো আমরা সাতাশ জুলাইতে যে আমাদের ইসলাম শিক্ষা পরীক্ষাটা হবে, আমাদের ধর্ম পরীক্ষাটা হবে, সেটার জন্য সরকারিভাবে পৃষ্ঠা নির্ধারণ করা হয়েছে এক থেকে পঞ্চাশ পৃষ্ঠা পর্যন্ত, ঠিক আছে? এই সিলেবাসটা আমাদের নির্ধারণ করা হয়েছে এক থেকে পঞ্চাশ পেজের মধ্যে আমাদের প্রশ্নগুলো হবে। যেহেতু এখনও প্রশ্ন প্যাটার্নটা ফুল একদম হুবহু যেভাবে দিতে হবে সেটা এখনও সরকারিভাবে আসে না, কিন্তু পরীক্ষার প্রস্তুতিটা তো আমাদের নিতে হবে। দু একদিনে তো আর সে পরীক্ষার প্রস্তুতি নেওয়া যাবে না। তাই এখন সরকারভাবে শুধু যে এক থেকে পেজগুলো দিয়ে দিচ্ছে কতটুকু পর্যন্ত করতে হবে। তো এখানে আমরা পেজ এক থেকে পঞ্চাশ, তো আমরা এখন দেখব এক থেকে পঞ্চাশ পেজের মধ্যে আমাদের কি প্রস্তুতিটা নিতে হবে, যেন আমরা সেই প্রশ্নটা যখন দেওয়া হবে আমরা যেন তখন দ্রুত ক্যাচ করতে পারি, আমরা যেন দ্রুত সেটাকে রিকভার করে আমরা আমাদের মতো করে পরীক্ষাতে অংশগ্রহণ করতে পারি। তো চলো আজ আমরা সেগুলো দেখে নিই কী কী কাজ করতে হবে। তো দেখো আমরা কিন্তু এই শিটটার সাথে সবাই পরিচিত, এটা হচ্ছে আমাদের মূল্যায়ন নির্দেশিকা। তো এখানে কিন্তু আগে আমরা পড়েছি, কিন্তু আমাদের কাছে কঠিন লেগেছে, কিন্তু আজ আমরা এখান থেকে তোমাদের একদম বইয়ের মধ্যে দেখিয়ে দিব কোনগুলো করতে হবে। এখানে দেখো পেজগুলো কিন্তু উল্লেখ করা আছে। দেখো একক কাজ এটা হচ্ছে, আর এটা হচ্ছে দলগত কাজ উপস্থাপনা। আমরা যেহেতু জানি আমাদের পরীক্ষাটা হবে পাঁচ ঘন্টা, তার মধ্যে দুই ঘন্টা লিখিত এবং তিন ঘন্টা আমাদের প্র্যাকটিক্যাল যে পরীক্ষাগুলো হবে, অভিজ্ঞতা, আমাদের দক্ষতা, আমাদের যে বাস্তব জীবনে প্রয়োগ করার সেই স্কিলটা আসলে এখানে মূল্যায়ন করা হবে তিন ঘন্টার, বাকি দুই ঘন্টা কিন্তু আমাদের লিখিত পরীক্ষা আছে। তো সেই ক্ষেত্রে আমাদের কি করতে হবে দেখো, এই যে একক কাজগুলো আছে, তাওহীদ বিশ্বাসের প্রয়োজনীয়তা আলোচনা এবং অন্যান্য উৎস অবলম্বনে এ বিষয়ে জ্ঞান চর্চার উপায়সমূহ বিশ্লেষণ করছে। যোগ্যতা এক, অভিজ্ঞতা এক, পাঠ্যপুস্তক পৃষ্ঠা আট। এই যে পৃষ্ঠা আটে একটি আমাদের একক কাজ আছে, সেটি কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট। তারপরে দলগত আলোচনা উপস্থাপনা, এটাও কিন্তু যোগ্যতা এক, অভিজ্ঞতা এক এবং পাঠ্যপুস্তক হচ্ছে পৃষ্ঠা এগারো পেজে। তারপরে দেখো আরেকটা আছে একক কাজ, সেটা হচ্ছে পৃষ্ঠা আটই আছে। তারপর নিজে করি, হ্যাঁ, আখিরাত বিষয়ক পাঠ থেকে আমাদের জীবনে করণীয় ও বর্জনীয়, যোগ্যতা এক, অভিজ্ঞতা এক, পাঠ্যপুস্তকের পৃষ্ঠা সতেরো। তো দেখো এইভাবে কিন্তু আমাদের এখানে পেজগুলো উল্লেখ করে দেওয়া আছে। দেখো এখানে কিন্তু পেজগুলো উল্লেখ করে দেওয়া আছে। আমরা এই যে পেলাম কি যোগ্যতা এক, এই একক কাজের মধ্যে অভিজ্ঞতা এক, পাঠ্যপুস্তক পৃষ্ঠা দুই। আবার দেয়াল পত্রিকা তৈরি করতে হবে একটি, যোগ্যতা এক, অভিজ্ঞতা এক এবং পাঠ্যপুস্তক পৃষ্ঠা চব্বিশ। প্রতিবেদন লিখতে হবে আমাদের একটি একক কাজ, সেটা হচ্ছে কি পাঠ্যপুস্তকের পৃষ্ঠা পঁচিশ। আমরা শুধু এগুলো পূরণ করে রেখেছি, আমরা কি আদৌ এগুলো প্র্যাকটিস করেছি? আমাদের প্র্যাকটিস করাটা হচ্ছে মূল কাজ, ঠিক আছে? আমাদের এগুলো প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে, কারণ আমাদের যেহেতু লিখিত পরীক্ষা আছে, প্র্যাকটিক্যালে মৌখিক আছে, উপস্থাপনা করতে হবে, ঠিক না? তো এই যে দেখো এখানে পেজগুলো উল্লেখ করা আছে সাঁইত্রিশ, দেখো ছত্রিশ পেজের যে কাজগুলো, তারপরে পাঠ্যপুস্তক পৃষ্ঠা একচল্লিশ, বিয়াল্লিশ, এই কাজগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো চলো আমরা পাঠ্যপুস্তক থেকে তোমাদের দেখি। তো দেখো আমাদের মূল বইয়ের অধ্যায় এক এবং অধ্যায় দুই, এই অধ্যায় এক এবং অধ্যায় দুই এবার এবার আমাদের নির্ধারণ করা হয়েছে ষান্মাসিক পরীক্ষার জন্য, ঠিক আছে? এখানে পেজ দেখো, এখানে আকায়েদ এক পেজ আছে, তাওহিদ আট পেজ আছে, রিসালাত বারো পেজে আছে, আখিরাত আছে ষোলো পেজে, ইবাদত আছে ছাব্বিশ পেজে, তাহারাত আছে উনত্রিশ পেজে, নাসা জাত আছে তিরিশ পেজে, অজু আছে বত্রিশ পেজে, গোসল আছে চৌত্রিশ পেজে, তায়াম্মুম আছে চৌত্রিশ পেজে, ঠিক আছে। এভাবে আমাদের সালাত আছে সাঁইত্রিশ পেজে। তো এই সাঁইত্রিশ পেজ পর্যন্ত যে সালাত, সালাতের বিস্তৃতি একদম পঞ্চাশ পর্যন্ত, এ পর্যন্ত কিন্তু আমাদের পরীক্ষাটা হবে, ঠিক আছে। তো চলো আমরা বইয়ের মধ্যে বাকিটা দেখে নেই। দেখো এটা হচ্ছে পেজ দুই। এই দুই পেজের যে এই কাজ এক, আকাইদের মৌলিক বিষয়গুলোর একটি তালিকা তৈরি করো। তো এই যে মৌলিক বিষয় একটি তালিকা তৈরি করতে বলা হয়েছে, এটা কিন্তু একটি প্রশ্ন আকারে আসতে পারে। তো এটা কিন্তু খুব ভালো করে তোমাদের পড়তে হবে, শিখতে। তারপর দেখো এটা হচ্ছে পেজ চার। এই চার নম্বর পেজে আমাদের যে দলগত কাজটা আছে, হ্যাঁ এটা হচ্ছে কাজ তিন, দলের সবার তালিকায় যা যা আছে তার সব কিছু মিলিয়ে একটি বড় তালিকা তৈরি করো। এগুলো কিন্তু খুব শিখতে হবে, এগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এই কাজগুলো তোমাদের কিন্তু করতে হবে। তারপর সে একই পেজে আছে দলগত কাজ চার, উপস্থাপনা, ঠিক আছে। তোমাদের দলের তালিকাটি সবার সামনে উপস্থাপন করো। এই যে দেখো এখানে কিন্তু প্র্যাকটিক্যাল পরীক্ষার জন্য আমরা যে বলেছিলাম দুই ঘন্টা লিখিত এবং তিন ঘন্টা প্র্যাকটিক্যাল আছে। তাই দেখো প্র্যাকটিক্যালের জন্য কিন্তু একটা কাজ আমাদের হাতে চলে আসলো। তো এটা আমাদের অবশ্যই শিখতে হবে। আমরা শুধু লিখেছি বা ছক পূরণ করে রেখেছি বা শুধু ডায়েরি দিয়ে আমাদের যে নির্দিষ্ট প্রতিফলন ডায়েরি সেখানে আমরা লিখে রেখেছি, সেগুলো আমাদের প্র্যাকটিস করতে হবে বেশি বেশি। এই জন্য আজকে ভিডিওটা তোমাদের জন্য তৈরি করা। তারপর দেখো পাঁচ নাম্বার, এটা হচ্ছে পাঁচ নাম্বার পেজ, পৃষ্ঠা পাঁচ নাম্বার পেজে একটি কাজ আছে, কাজ পাঁচ, শিক্ষকের সহায়তায় সব দলের তালিকা মিলিয়ে একটি বড় তালিকা তৈরি করো। এটাও কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট, মোস্ট ইম্পর্ট্যান্ট। এটা কিন্তু তোমাদের কাজগুলো শিখতে হবে করা প্র্যাকটিক্যালে, কারণ তোমাদের পরীক্ষায় লিখিত প্লাস অভিজ্ঞতা, দক্ষতা অর্জন প্লাস সেগুলো প্রকাশ করতে হবে। তাই তোমাদের অবশ্যই বেশি বেশি শিখতে হবে, বেশি বেশি শেখার চেষ্টা করো, ভয় পাওয়ার কিচ্ছু নেই। পরীক্ষা তোমাদের আয়ত্তে থাকবে, আর পরীক্ষা তোমাদের সর্বপ্রকার সাহায্য করার জন্য শিক্ষকরা থাকবেন। কিন্তু তোমরা যদি নিজেরা শিখো তাহলে তোমাদের সেই সাহায্যটা কাজে লাগবে, শিক্ষকরা যখন সাহায্য করতে আসবেন। কিন্তু তোমরা যদি আগে থেকে প্রস্তুতি না নাও, শিক্ষকরা সাহায্য করতে চাইলেও তোমরা কিন্তু বুঝবে না। কারণ পড়লে একটু তুমি পড়া যখন পড়বা একটা কোনো কিছু এবং শেখার চেষ্টা করবা, বোঝার চেষ্টা করবা, তখন সেটা ফিফটি পার্সেন্ট তোমার ব্রেনে অটোমেটিক চলে আসবে। তখন এই সময় কিছু বলতে গেলে পরীক্ষার মধ্যে তুমি হুট করে ধরে ফেলবা যে আমি ওটা পড়েছিলাম, এইভাবে আমাকে করতে হবে, কাজটা চলে আসবে। আর যদি এটার সময় ধারণাই না থাকে, একদম ইজি একটা কথা বললো তোমাদের কাছে মনে হবে আল্লাহ কত কঠিন না যেন কীভাবে পারবো। তো অবশ্যই খুব ভালো করে তোমাদের প্রস্তুতি নিতে হবে, আর এটার জন্য আজকের ভিডিওটা তৈরি করা। তারপর দেখো সাত নম্বর পেজে পাঠ্য চক্র যে আছে আমাদের পাঠচক্র, শিক্ষকের সহায়তায় কালিমা তাইয়েবা, কালিমা শাহাদাত, ইমান মুজাম্মাল ও ইমান মুফাসসাল অনুশীলন করো। এটা তোমরা অবশ্যই অনুশীলন করবে, তোমাদের ক্লাসে এই পড়াটা ধরতে পারে শিক্ষকরা মৌখিক হিসেবে, তো অবশ্যই তোমরা এটা মুখস্থ করে রাখবে। আর আমি এর পরবর্তীতে যে প্রশ্নগুলো দেবো পরীক্ষার আগে সেগুলো ক্লাসে দিয়ে দিব, ভিডিও ক্লাসগুলোতে দিয়ে দিব। তো তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।
এই দেখো, এটা হচ্ছে আট পেজের আমাদের বাড়ির কাজ। এটা কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট। এটার কথা কিন্তু আমাদের সেই মূল্য নির্দেশিকায় বারবার বলা হয়েছিল যে আকায়েদের বিষয়াবলিতে বিশ্বাস স্থাপনের গুরুত্ব সম্পর্কিত একটি এক পাতার প্রতিবেদন তৈরি করো। এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। এই প্রতিবেদনটা অবশ্যই তোমরা বারবার লেখার চেষ্টা করবে, শিখে শিখে লেখার চেষ্টা করবে, ঠিক আছে? যেন তোমরা মনে করো পরীক্ষার খাতায় তুমি লিখতেছো, এরকম করে তোমাদেরকে প্রস্তুত করবে। তারপর দেখো নয় নম্বর পেজে একটি দলগত আলোচনা আছে, কয়েকটি দলে ভাগ হয়ে আলোচনা করো। আলোচনার বিষয়বস্তু আমরা কেন তাওহীদে বিশ্বাস করবো, এটা কিন্তু একটা প্রশ্ন আকারে তোমাদের আসতে পারে, তাই তোমরা অবশ্যই সেটার জন্য প্রস্তুত থাকবে। তারপর দেখো এগারো পেজে একটি আমাদের কাজ আছে, দলগত আলোচনা ও উপস্থাপনা। কয়েকটি দলে ভাগ হয়ে আলোচনা করো এবং আলোচনা শেষে উপস্থাপন করো। আলোচনার বিষয়বস্তু আল্লাহর সৃষ্টির মাঝেই তার পরিচয় নিহিত, এটি আমরা কিভাবে বুঝতে পারি? তো দেখো এই বিষয়টা আমরা যেভাবে বুঝতে পারি সেটা আমরা অবশ্যই শিখব এবং সেটা কিভাবে খাতার মধ্যে লিখতে পারবো, প্রয়োগ করতে পারবো এবং উপস্থাপন করতে পারবো সেটাও আমাদের শিখতে হবে। এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটি কাজ। তারপর দেখো বারো পেজ, এটা হচ্ছে বারো পেজ, বারো পেজে একটি কাজ আছে, বাড়ির কাজ। এই বাড়ির কাজেরটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট। তাওহীদে বিশ্বাসের ফলে ব্যক্তির জীবন ও কর্মে কী কী পরিবর্তন আসতে পারে তার একটি তালিকা তৈরি করো। এটা কিন্তু বলে না বাস্তব জীবনে অভিজ্ঞতা প্রয়োগ করা কীভাবে সেটা শিখেছো কিনা, এটার উপর কিন্তু নাম্বার আছে। এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট এই প্রশ্নটা, অবশ্যই তোমরা ভালো করে শিখবে। তারপর দেখো চোদ্দো পেজে একটি প্রতিবেদন প্রস্তুত উপস্থাপন আছে। রিসালা সম্পর্কে একটি এক পাতার প্রতিবেদন তৈরি করে তা শ্রেণীতে উপস্থাপন করো। এটাও কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট, তাই এটাও কিন্তু খুব ভালো করে তোমাদের শিখতে হবে, অনেক ভালো করে শিখবে যেন সেটা তোমরা উপস্থাপন প্লাস প্রতিবেদন প্রস্তুত দুইটি তোমাদের জন্য একদম পান্তা ভাতের মতো সহজ থাকে, ঠিক আছে? তাহলে কিন্তু তোমরা একমাত্র পরীক্ষা ভালো করতে পারবে এবং ত্রিভুজ যে সবচেয়ে ভালো মাত্রাটা সেটা পাবে তোমরা, কারণ তোমাদের বইতে এগুলোই আছে, ঠিক না? এখান থেকে পরীক্ষাগুলো আসবে, তো এগুলো যদি তোমরা না করো তোমাদের কিন্তু কষ্ট হয়ে যাবে। আখিরাত বিষয়ক পাঠ থেকে আমাদের জীবনে করণীয় ও বর্জনীয়, এই যে করণীয়গুলো এখানে শিখতে হবে এবং বর্জনীয়গুলো এখানে লিখতে হবে। তোমরা, আমি জানি তোমরা ছক পূরণ করেছো, কিন্তু তোমরা শিখোনি, ভালো করে পরীক্ষার জন্য প্রস্তুতিটা নেওনি, তাই বলে দিচ্ছি তোমরা প্রস্তুতিটাও নিয়ে নাও। অনেকে নিয়েছো, যারা নিয়েছো তাদের তো হয়েই গেল, আর যারা নেওনি প্লিজ তোমরাও জলদি জলদি নিয়ে নাও, কারণ আমি চাই সবাই তোমরা ভালো করো, ঠিক আছে? তারপর দেখো তোমাদের চব্বিশ পেজে একটি কাজ আছে, কাজ সাত, দেয়াল পত্রিকার মূল কাজ। এই দেয়াল পত্রিকার যে মূল কাজগুলো আছে এগুলো তোমরা যে দলগতভাবে করেছো আশা করি সেটা তোমরা কমপ্লিট করে রাখবা, যেন তোমাদের কোনো অসুবিধা নয় পরীক্ষার সময়, ঠিক আছে? তো এখানে দেখো দেয়াল পত্রিকার জন্য লেখা ঠিক করা এবং শিক্ষককে দেখিয়ে লেখার ভুল সংশোধন করা, দেয়াল পত্রিকাটি বানিয়ে ফেলা। আশা করি তোমরা সবাই বানিয়ে ফেলেছো এবং একটু তোমরা সেটা কি কি করলে একটু আবার খেয়াল করে পরীক্ষার আগে যেন যদি কেউ উপস্থাপন করতে বলে কি করেছো তুমি এখানে, কিভাবে কি করলে, কিভাবে তোমরা এই কাজটা করেছো, যদি কেউ আসে তোমাদের কোনো টিচার বাইরের টিচার, এক স্কুল টিচার কিন্তু অন্য স্কুলে যাওয়া হবে পরিদর্শক হিসেবে, তখন কিন্তু যদি তোমাদের জিজ্ঞাসা করে যাতে তোমরা সেই উত্তরগুলো দিতে পারো, এর জন্য নিজেকে কিন্তু প্রস্তুত রাখতে হবে।
এরপর দেখো পঁচিশ পেজে আমাদের একটি কাজ আছে, সেটা হচ্ছে বাড়ির কাজ। আট নম্বর বাড়ির কাজ এটা, এটা হচ্ছে দেয়াল পত্রিকা তৈরি এবং উদ্বোধনের এই পুরো অভিজ্ঞতাটি নিয়ে একটি প্রতিবেদন তৈরি করে। দেখো এটা নিয়ে একটি প্রতিবেদনও থাকবে এবং সেই প্রতিবেদনে এই প্রশ্নের উত্তরগুলো থাকবে। ইসলামের মৌলিক বিষয়গুলো সম্পর্কে তুমি কি জানো, কেন ইসলামে বিশ্বাস স্থাপন করা প্রয়োজন, দেয়াল পত্রিকা তৈরির এই কাজটি থেকে তুমি কি কি শিখলে। এই দেখো অলরেডি চলে এসেছে। আমি কিন্তু এটা এর আগেই কিন্তু তোমাদেরকে বলে দিয়েছি, তো এগুলো তোমরা অবশ্যই শিখবে। তার মানে তোমরা বুঝতে পারলে এটাতে কতটা ইম্পর্টেন্ট, তো অবশ্যই তোমরা এটা ভালো করে শিখবে। এই কথাটা কিন্তু আমি তোমাদেরকে একটু আগে বলে দিয়েছি, দেখো অলরেডি এখানে চলে আসছে। সো অবশ্যই তোমরা এগুলো প্র্যাকটিস করবে, প্রচুর পরিমাণে প্র্যাকটিস করবে। তাহলে প্রচুর পরিমাণে কি তোমরা যদি একবার মনোযোগ সহকারে প্র্যাকটিস করো এবং সেটা তোমাদের মধ্যে চলে আসে, বিষয়টা তোমরা উপস্থাপন করতে পারো, যা বুঝেছো সব বলতে পারো, এনাফ। তোমরা একে অপরের সাথে প্রথমে আলোচনা করো যে দেখো তো আমার হয় কিনা, আমি এইভাবে উপস্থাপন করেছি। প্রথম প্রথম করলে একটু নার্ভাস ফিল হতে পারে, পরবর্তীতে দেখবে একদম ইজি হয়ে গেল। কিন্তু অবশ্যই তোমাদের চেষ্টা করতে হবে, ঠিক আছে? কোনো ভয় পাওয়ার কোনো কারণ নাই। এরপর দেখো আঠাশ পেজে একটি কাজ আছে, বাড়ির কাজ। এটা হচ্ছে নয় নম্বর বাড়ির কাজ। তোমার আশেপাশে কে কীভাবে ইবাদত করে তা জেনে এসে তোমার বন্ধুদের এবং শিক্ষককে জানাও। এটা কিন্তু অনেক। তারপর দেখো দশ নম্বর বাড়ির কাজ, তোমাদের জেনে আসা ইবাদতের ধরনগুলো শ্রেণীতে সকলের সামনে উপস্থাপন করো। এটা হচ্ছে আঠাশ পেজ, তো এটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট, তোমাদের কাজটি শিখতে হবে। তারপর দেখো উনত্রিশ পেজের একটি কাজ আছে, বাড়ির কাজ এগারো। তো এখানে কিন্তু এটা অনেক ইম্পর্টেন্ট একটি টপিক তোমাদের শিখতে হবে। তোমাদের সকলের জেনে আসা ইবাদতগুলো কোনটি ইবাদতের কোন প্রকার ভেদের অন্তর্গত তা নির্ণয় করো। এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা প্রশ্ন হিসেবে আসতে পারে, তাই এটা একটু তোমরা আয়ত্ত করার চেষ্টা করবে, শেখার চেষ্টা করবে, শিখতে হবে, ঠিক আছে? তারপর দেখো তেত্রিশ পেজে একটি অনুশীলনী কাজ আছে, সেটা হচ্ছে শিক্ষকের সহায়তায় নিয়ে, মানে শিক্ষকের কাছে সহায়তা নিয়ে তোমরা নিয়ম মেনে অজু করার অনুশীলন করতে পারো। নিয়ম মেনে কীভাবে অজু করতে হয় সেটা তোমরা প্র্যাকটিক্যালে করতে পারো। তারপর দেখো পঁয়ত্রিশ পেজে একটি কাজ আছে, এটা হচ্ছে পঁয়ত্রিশ পেজের কাজ। এখানে আছে অনুশীলন কাজ, শিক্ষকের সহায়তা, তায়াম্মুম করার পদ্ধতির অনুশীলন করে। এগুলো প্র্যাকটিক্যালি কিন্তু তোমাদের পরীক্ষাটা নিতে পারে। তাই এই যে পঁয়ত্রিশে তায়াম্মুম কীভাবে করে, এটা কাজটা কিন্তু তোমাদের ধরতে। তারপর দেখো আমাদের ছত্রিশ পেজে একটি কাজ আছে, অনুশীলন কাজ, সেটা হচ্ছে বন্ধুরা মিলে দলগতভাবে পবিত্র থাকার সুফল সমূহ আলোচনা করো। এবার এসো আল্লাহর ইবাদতের জন্য হ্যাঁ অন্যতম মাধ্যম সালাত বা নামাজ সম্পর্কে জেনে নেই। এবার আমরা নামাজ সম্পর্কে সেই কাজগুলো করব। এই দেখো এখানে একচল্লিশ পেজে একটি কাজ আছে আমাদের অনুশীলনী কাজ, শিক্ষকের সহায়তায় নিয়ম মেনে ওয়াক্ত অনুসারে সালাত আদায় অনুশীলন করো, ঠিক আছে? তো এটা কিন্তু আমাদের চলে এসেছে। তারপর দেখো দলগত কাজ, এটা হচ্ছে আমাদের পেজ, এই পেজটা হচ্ছে আমাদের বিয়াল্লিশ। বিয়াল্লিশ পেজের দলগত কাজটা কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট, অনেক অনেক ইম্পর্টেন্ট, অনেক অনেক ইম্পর্টেন্ট এই কাজগুলো, ঠিক আছে? এখন যে কাজগুলো থাকবে প্রত্যেকটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। বন্ধুরা মিলে সালাতের আহকাম এবং আরকান সংক্ষেপে পোস্টারে লিখে শ্রেণীকক্ষে সকলের উদ্দেশ্যে প্রদর্শনের ব্যবস্থা করো, প্রদর্শন করবে। এবং এই আহকাম এবং আরকান যদি তোমাদের কেউ জিজ্ঞাসা করে যে বলো তো দেখি বলতে পারো কিনা, অবশ্যই বলার চেষ্টা করবে, কারণ এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। দলের যে কাউকে জিজ্ঞাসা করতে পারে, ঠিক আছে? তাই প্রত্যেককে দলের মধ্যে প্রস্তুত থাকবে এটা বলার জন্য।
তারপর দেখো সর্বশেষ একটি কাজ আমাদের এবং অনেক ইম্পর্ট্যান্ট, এটাও কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট একটি কাজ, সেটা হচ্ছে দলগত কাজ। শিক্ষার্থীর দলে বিভক্ত হয়ে যাবে এবং সূরার নাম ও আয়াত নম্বর সহ সিজদায়ে তিলাওয়াতের স্থানসমূহ ছক আকারে লিখে শ্রেণীতে উপস্থাপন করবে। এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, কীভাবে উপস্থাপন করতে হবে বিষয়টাই করে তোমাদের অবশ্যই সেটা শিখতে হবে, ঠিক আছে? উপস্থাপনা করাটাও শিখতে হবে। সেই সাথে আমাদের পঞ্চাশ পেজ পর্যন্ত আমাদের যে সিলেবাসটা নির্ধারণ করা হয়েছে আমরা কিন্তু সেটা কমপ্লিট করে ফেললাম। এ পর্যন্তই ছিল আমাদের কাজগুলো। তো এই ইম্পর্টেন্ট কাজগুলো যেগুলো আমি বলেছি সেগুলো অবশ্যই তোমরা কমপ্লিট করবে। আর সবাই একটু চেষ্টা করো অনুশীলন করা বেশি বেশি, তাহলে কিন্তু তোমাদের জন্য সব কিছু সুবিধা হয়ে যাবে এবং সহজ হয়ে যাবে আর পরীক্ষাটা ভালো হবে। তো সবার শুভকামনা করে আজ আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।